পৃষ্ঠা দুশো বাহাত্তর। প্রকল্প সাত, দুর্নীতি বিরোধী আন্দোলন, প্রথম পর্ব। ওয়ান ডট ওয়ান সূচনা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় দুর্নীতি এক গভীর ক্ষত সৃষ্টি করে, যা দেশের অগ্রগতিকে বাধাগ্রস্ত করে এবং সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে। ভারতে বিভিন্ন সময় দুর্নীতির বিরুদ্ধে নানা আন্দোলন গড়ে উঠেছে। এই প্রসঙ্গে দু হাজার এগারো বারো খ্রিস্টাব্দে সমাজকর্মী আন্না হাজারের নেতৃত্বে গড়ে ওঠা কোট দুর্নীতি বিরোধী আন্দোলন আনকোট এক ঐতিহাসিক গুরুত্ব লাভ করে। শক্তিশালী কোট জন লোকপাল বিল আনকোট প্রণয়নের দাবিতে এই আন্দোলন সমগ্র দেশকে আলোড়িত করেছিল এবং নাগরিক সমাজের শক্তিকে এক নতুন রূপে প্রতিষ্ঠা করেছিল। ওয়ান ডট টু প্রকল্প। আমার এই প্রকল্পের বিষয় হল দুর্নীতি বিরোধী আন্দোলন। আমার এই প্রকল্পের বিষয় হল কোট দুর্নীতি বিরোধী আন্দোলন আনকোট। এই প্রকল্পে আমি আন্না হাজারের এই গণ আন্দোলনের প্রেক্ষাপট, এর মূল দাবি, আন্দোলনের পদ্ধতি, প্রধান নেতৃত্ব এবং ভারতীয় রাজনীতিতে এর প্রভাব নিয়ে আলোচনা করব। ওয়ান ডট থ্রি প্রকল্পের উদ্দেশ্য। এই প্রকল্পটি রচনার ক্ষেত্রে আমার কয়েকটি প্রধান উদ্দেশ্য হল: এক, আন্না হাজারের আন্দোলনের প্রেক্ষাপট, বিশেষত তৎকালীন বিভিন্ন দুর্নীতি কেলেঙ্কারি সম্পর্কে জানা। দুই, কোট জন লোকপাল বিল আনকোট কি এবং সরকারি লোকপাল বিলের সঙ্গে এর পার্থক্য কোথায় তা অনুধাবন করা। তিন, আন্না হাজারের গান্ধীবাদী সত্যাগ্রহ ও অনশন পদ্ধতির কার্যকারিতা বিশ্লেষণ করা। চার, এই আন্দোলনে অরবিন্দ কেজরিওয়াল, কিরণ বেদি, প্রশান্ত ভূষণের মতো নাগরিক সমাজের প্রতিনিধিদের ভূমিকা বোঝা। পাঁচ, আন্দোলনে গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমের প্রভাব উপলব্ধি করা। ছয়, ভারতীয় রাজনীতিতে এই আন্দোলনের সুদূরপ্রসারী প্রভাব, বিশেষত কোট আম আদমি পার্টি এএপি এর উত্থান সম্পর্কে জ্ঞান অর্জন করা। ওয়ান ডট ফোর প্রকল্পের গুরুত্ব। সমসাময়িক ভারতের ইতিহাসের প্রেক্ষাপটে এই প্রকল্পটির গুরুত্ব অপরিসীম। এক, এই প্রকল্পটি স্বাধীন ভারতে গড়ে ওঠা অন্যতম বৃহৎ গণ আন্দোলনের প্রকৃতি বুঝতে সাহায্য করবে। দুই, গণতান্ত্রিক ব্যবস্থায় নাগরিক সমাজের ভূমিকা এবং অহিংস প্রতিবাদের শক্তি সম্পর্কে ধারণা গঠনে সহায়তা করবে। তিন, দুর্নীতির মতো একটি সামাজিক ব্যাধির বিরুদ্ধে সাধারণ মানুষের ঐক্যবদ্ধ সংগ্রামের তাৎপর্য তুলে ধরবে। চার, একটি সামাজিক আন্দোলন কিভাবে রাজনৈতিক পরিবর্তনে অনুঘটকের কাজ করতে পারে তার একটি বাস্তব উদাহরণ হিসেবে এই প্রকল্পটি কাজ করবে। ওয়ান ডট ফাইভ কর্ম পরিকল্পনা।
আমি প্রথমে সমসাময়িক ভারতের একটি গুরুত্বপূর্ণ সামাজিক আন্দোলন হিসেবে এই বিষয়টি নির্বাচন করি। এরপর আমি আমার বিদ্যালয়ের ইতিহাস শিক্ষকের সঙ্গে আলোচনা করে নিম্নলিখিত কর্ম পরিকল্পনা গ্রহণ করি। এক, প্রথমে আন্দোলন চলাকালীন দু হাজার এগারো থেকে দু হাজার বারো খ্রিস্টাব্দ বিভিন্ন সংবাদপত্রের আর্কাইভ এবং ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করব। দুই, জন লোকপাল বিল এবং সরকারি লোকপাল বিল এর খসড়া দুটি তুলনা করে সেগুলির মূল পার্থক্যগুলি চিহ্নিত করব। তিন, আন্দোলনের প্রধান ঘটনাক্রম যেমন দিল্লির যন্তর মন্তর ও রামলীলা ময়দানের অনশন কর্মসূচির একটি কালানুক্রমিক তালিকা তৈরি করব। চার, সংগৃহীত তথ্যের ভিত্তিতে আন্দোলনের কারণ, দাবি, পদ্ধতি এবং ফলাফল বিশ্লেষণ করে প্রকল্পটি রচনা করব। দ্বিতীয় পর্ব টু ডট ওয়ান তথ্য সংগ্রহ। প্রকল্পটি রচনার জন্য আমি বিভিন্ন সংবাদ মাধ্যম, ওয়েবসাইট এবং প্রামাণ্য উৎস থেকে তথ্য সংগ্রহ করেছি। এর মধ্যে উল্লেখযোগ্য হল: এক, সংবাদ মাধ্যম the Hindu, Times of India, Anandabazar Patrika প্রভৃতি সংবাদপত্রের আর্কাইভ। দুই, television channel N D T V, C N N, I B N এর তৎকালীন প্রতিবেদন ও বিতর্ক সভা। পৃষ্ঠা দুশো তিয়াত্তর। তিন, website P R S legislative research, Wikipedia এবং ইন্ডিয়া এগেনস্ট করাপশন আন্দোলনের বিভিন্ন আর্কাইভ। চার, গ্রন্থ, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের লেখা প্রবন্ধ ও বই। টু ডট টু তথ্য বিশ্লেষণ। আন্না হাজারের দুর্নীতি বিরোধী আন্দোলন সম্পর্কে অধ্যয়ন করে আমি নিম্নলিখিত বিষয়গুলি জানতে পেরেছি। এক, আন্দোলনের প্রেক্ষাপট। একবিংশ শতাব্দীর প্রথম দশকে ভারতে বিভিন্ন বড় ধরনের দুর্নীতির ঘটনা যেমন টু জি স্পেকট্রাম বন্টন কেলেঙ্কারি এবং কমনওয়েলথ গেমস আয়োজনে দুর্নীতি জনমানসে তীব্র ক্ষোভ ও হতাশার জন্ম দেয়। সাধারণ মানুষ অনুভব করে যে দেশের রাজনৈতিক এবং প্রশাসনিক ব্যবস্থা দুর্নীতির গভীরে নিমজ্জিত এবং এর বিরুদ্ধে একটি শক্তিশালী আইনের প্রয়োজন। এই পরিস্থিতিতে প্রবীণ গান্ধীবাদী সমাজকর্মী আন্না হাজারে দুর্নীতির বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলনের ডাক দেন। দুই, প্রধান দাবি ও নেতৃত্ব। এই আন্দোলনের প্রধান দাবি ছিল জনলোকপাল বিল কার্যকর করা। এই বিলের মূল উদ্দেশ্য ছিল কেন্দ্র এবং রাজ্য স্তরে একটি স্বাধীন ও শক্তিশালী লোকপাল বন্ধনী শুরু O M B U D S M A N ombudsman বন্ধনী শেষ বা ন্যায়পাল তৈরি করা, যার প্রধানমন্ত্রী থেকে শুরু শুরু করে সমস্ত স্তরের সরকারি আধিকারিকদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্ত করার এবং দোষী সাব্যস্ত হলে কঠোর শাস্তির ব্যবস্থা করার ক্ষমতা থাকবে। আন্দোলনকারীদের মতে সরকারের প্রস্তাবিত লোকপাল বিলটি ছিল অত্যন্ত দুর্বল। তাই আন্না হাজারের নেতৃত্বে নাগরিক সমাজের প্রতিনিধিরা, যারা টিম আন্না নামে পরিচিত ছিলেন, জনলোকপাল বিলের একটি খসড়া তৈরি করেন। এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন অরবিন্দ কেজরিওয়াল, কিরণ বেদি, সন্তোষ হেগড়ে এবং প্রশান্ত ভূষণের মতো বিশিষ্ট নাগরিকরা। এই আন্দোলন ইন্ডিয়া এগেনস্ট করাপশন আইএসি নামে পরিচালিত হয়। তিন, আন্দোলনের পদ্ধতি। এই আন্দোলন ছিল সম্পূর্ণ অহিংস এবং গান্ধীবাদী সত্যাগ্রহের ওপর নির্ভরশীল। আন্না হাজারের প্রধান অস্ত্র ছিল অনশন। দু হাজার এগারো খ্রিস্টাব্দের এপ্রিল মাসে দিল্লির যন্তর মন্তরে আন্না হাজারের প্রথম অনশন দেশব্যাপী সাড়া ফেলে দেয়। এরপর ওই বছরই আগস্ট মাসে দিল্লির রামলীলা ময়দানে তাঁর বারো দিনের ঐতিহাসিক অনশন এই আন্দোলনকে এক গণ আন্দোলনে পরিণত করে। তাঁর অনশন কর্মসূচি লক্ষ লক্ষ সাধারণ মানুষকে রাস্তায় নামিয়ে আনে। মোমবাতি মিছিল, ধর্ণা, সমাবেশ এবং সোশ্যাল মিডিয়ায় প্রচার এই আন্দোলনকে এক গণ আন্দোলনের রূপ দেয়। চার, ফলাফল ও প্রভাব। এক, আইন প্রণয়ন। ব্যাপক জনমতের চাপে অবশেষে দু হাজার তেরো খ্রিস্টাব্দে ভারতীয় সংসদ লোক কোর্ট লোকপাল ও লোকায়ুক্ত আইন দু হাজার তেরো আনকোট পাশ করে। যদিও আন্দোলনকারীদের প্রস্তাবিত জনলোকপাল বিলের তুলনায় এই আইনটি দুর্বল ছিল বলে অনেকে মনে করেন। দুই, রাজনৈতিক পরিবর্তন। আন্দোলনের পর নেতৃত্বের মধ্যে মতপার্থক্য দেখা দেয়। আন্না হাজারে রাজনীতিতে প্রবেশের বিরোধী থাকলেও অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে আন্দোলনের একাংশ দু হাজার বারো খ্রিস্টাব্দে আন্না হাজারে রাজনীতিতে প্রবেশের বিরোধী থাকলেও অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে আন্দোলনের একাংশ দু হাজার বারো খ্রিস্টাব্দে quote Aam Aadmi Party unquote AAP A A P নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করে, যা পরবর্তীকালে দিল্লির রাজনীতিতে এক প্রধান শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। তিন, জনসচেতনতা বৃদ্ধি। এই আন্দোলন দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের মধ্যে এক অভূতপূর্ব সচেতনতা তৈরি করে এবং তথ্য জানার অধিকার আরটিআই এর মতো নাগরিক হাতিয়ারের ব্যবহার বাড়িয়ে তোলে।
টু ডট থ্রি সিদ্ধান্ত। আন্না হাজারের দুর্নীতি বিরোধী আন্দোলন স্বাধীন ভারতের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। এটি প্রমাণ করে যে অহিংস পথে ঐক্যবদ্ধ নাগরিক প্রতিরোধ একটি গণতান্ত্রিক দেশের সরকারকে নীতি পরিবর্তনে বাধ্য করতে পারে। যদিও লোকপাল আইন প্রণয়নের পরেও দেশ থেকে দুর্নীতি সম্পূর্ণ নির্মূল হয়নি, তবুও এই আন্দোলন ভারতীয় গণতন্ত্রে নাগরিক সমাজের গুরুত্বকে প্রতিষ্ঠা করেছে এবং রাজনৈতিক দলগুলির কাছে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছে। তৃতীয় পর্ব। থ্রি ডট ওয়ান পাঠের সীমাবদ্ধতা। এক, বিষয়টি সমসাময়িক এবং রাজনৈতিকভাবে সংবেদনশীল হওয়ায় নিরপেক্ষ তথ্য পাওয়া কঠিন। দুই, আন্দোলনের দীর্ঘমেয়াদী প্রভাব মূল্যায়ন করার জন্য আরও সময়ের প্রয়োজন। তিন, জনলোকপাল বিলের মতো আইনি খসড়ার জটিলতা সম্পূর্ণভাবে বোঝা একজন ছাত্রের পক্ষে কঠিন। থ্রি ডট টু উপকরণ। প্রকল্পটি রূপায়ণ করতে আমি সাদা কাগজ, কলম, ইন্টারনেট এবং বিভিন্ন সংবাদপত্রের কাটিং ব্যবহার করেছি। পৃষ্ঠা দুশো চুয়াত্তর। থ্রি ডট থ্রি কৃতজ্ঞতা স্বীকার। এই প্রকল্পটি রূপায়ণে আমি আমার বিদ্যালয়ের ইতিহাস শিক্ষক অবলিক শিক্ষিকা শ্রী অবলিক শ্রীমতী ড্যাশ এর কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। তাঁদের মূল্যবান পরামর্শ আমার কাজকে সঠিক দিশা দেখিয়েছে। এছাড়াও এই বিষয়ে জানতে আমাকে সাহায্য করার জন্য আমি আমার অভিভাবকদের ধন্যবাদ জানাই। থ্রি ডট ফোর চিত্রতালিকা। প্রকল্পের প্রয়োজনে নিম্নলিখিত ছবিগুলি ব্যবহার করা যেতে পারে। এখানে দুটি ওয়েবসাইটের উল্লেখ রয়েছে। একটি ছবি আন্না হাজারে, দ্বিতীয়টি ইন্ডিয়া এগেনস্ট করাপশন আন্দোলনের প্রতীক। প্রকল্প আট, পরিবেশ আন্দোলন, চিপকো, তেহেরি গাড়োয়াল এবং নর্মদা। প্রথম পর্ব। ওয়ান ডট ওয়ান সূচনা। বিংশ শতকের পঞ্চাশের দশক পর্যন্ত মানুষ পরিবেশকে নিজের ভোগ্যবস্তু বলে মনে করত। এ সময় সাধারণ ধারণা ছিল যে পরিবেশের বিভিন্ন উপাদানগুলি কখনো শেষ হবে না। কিন্তু পঞ্চাশের দশকের পর থেকে মানুষ ভাবতে শেখে যে পরিবেশের যথাযথ সংরক্ষণ দরকার, যার ফলস্বরূপ গড়ে ওঠে পরিবেশ আন্দোলন সমূহ। ভারতের পরিবেশ রক্ষার তিনটি গুরুত্বপূর্ণ তিনটি গুরুত্বপূর্ণ আন্দোলন হল চিপকো, তেহেরি গাড়োয়াল ও নর্মদা বাঁচাও। ওয়ান ডট টু প্রকল্প। আমার প্রকল্পের বিষয় হল কোট পরিবেশ আন্দোলন, চিপকো, তেহেরি গাড়োয়াল এবং নর্মদা বাঁচাও।
আনকোট। আজকের আধুনিক বিশ্বে এই পরিবেশ আন্দোলনগুলির সামগ্রিক আলোচনা করাই আমার প্রকল্পের মূল বিষয়। ওয়ান ডট থ্রি প্রকল্পের উদ্দেশ্য। আমার এই প্রকল্প রচনার গুরুত্বপূর্ণ কয়েকটি উদ্দেশ্য রয়েছে, যথা: এক, পরিবেশ আন্দোলন কী ও তার প্রয়োজনীয়তা কতখানি সে ব্যাপারে ধারণা লাভ করা। দুই, পরিবেশ সচেতনতা গড়ে তোলার প্রয়োজনীয়তা কতখানি তা অনুধাবন করা। তিন, পরিবেশকে রক্ষা করা যে মানুষের দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে এই সহজ সরল সত্যকে উপলব্ধি করা। চার, শিল্প সভ্যতার উন্নতি এবং মানব কল্যাণের নামে পরিবেশে যে সংহার সাধন ঘটে চলেছে তা মোটেই কাম্য নয়, এই সত্যকে তুলে ধরা। পাঁচ, চিপকো আন্দোলনের পরিচয় ও গুরুত্ব অনুধাবন করা। ছয়, তেহরি গাড়োয়াল পরিবেশ আন্দোলনের গুরুত্ব ও পরিচয় উপলব্ধি করা। সাত, নর্মদা বাঁচাও পরিবেশ আন্দোলনের পরিচয় এবং গুরুত্ব সম্পর্কে ধারণা লাভ করা। আট, প্রথম ও তৃতীয় বিশ্বের মধ্যে পরিবেশ বিষয়ক বিবাদের ধারণা লাভ করা। পৃষ্ঠা দুশো পঁচাত্তর। ওয়ান ডট ফোর প্রকল্পের গুরুত্ব। অরণ্য সম্পদ, জল সম্পদ সংরক্ষণ এবং বাঁধ নির্মাণের উপযোগিতা বোঝার জন্য এই প্রকল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অরণ্য সম্পদ সংরক্ষণের পাশাপাশি জল সম্পদও যে এক গুরুত্বপূর্ণ সম্পদ তা অনুধাবনের জন্য প্রকল্পটির গুরুত্ব রয়েছে। চিপকো আন্দোলন, তেহরি গাড়োয়াল আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন প্রভৃতি ভারতের পরিবেশ সুরক্ষা আন্দোলনের গতি প্রকৃতি নির্ধারণে কতখানি সদর্থক ভূমিকা পালন করেছে তা জানার জন্য এই প্রকল্পটির বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়াও প্রথম ও তৃতীয় বিশ্বের মধ্যে পরিবেশ বিষয়ক বিবাদের স্বরূপ ও প্রভাব বোঝার জন্য প্রকল্পটির গুরুত্ব রয়েছে। এছাড়াও প্রথম ও তৃতীয় বিশ্বের মধ্যে পরিবেশ বিষয়ক বিবাদের স্বরূপ ও প্রভাব বোঝার জন্য প্রকল্পটির গুরুত্ব রয়েছে। ওয়ান ডট ফাইভ কর্মপরিকল্পনা। দ্বাদশ শ্রেণীর ইতিহাস শিক্ষক অবলিক শিক্ষিকা শ্রী অবলিক শ্রীমতী ড্যাশ মহাশয় অবলিক মহাশয়ার সঙ্গে প্রাথমিক আলোচনার পর কোট পরিবেশ আন্দোলন, চিপকো, তেহরি গাড়োয়াল এবং নর্মদা বাঁচাও আনকোট বিষয়টির ওপর একটি প্রকল্প রূপায়ণের সিদ্ধান্ত গ্রহণ করি, যার কর্মপরিকল্পনা নিম্নরূপ। এক, আমাদের বিদ্যালয়ের পাঠ্যসূচিভুক্ত দ্বাদশ শ্রেণীর ইতিহাস বই থেকে তথ্য গ্রহণ।
দুই, বিদ্যালয়ের গ্রন্থাগার থেকে কোট পরিবেশ আন্দোলন, চিপকো, তেহরি গাড়োয়াল, নর্মদা বাঁচাও এবং প্রথম ও তৃতীয় বিশ্বের মধ্যে পরিবেশ বিষয়ক বিবাদ আনকোট বিষয়টির ওপর লেখা কিছু গ্রন্থ সংগ্রহ। তিন, ছায়া প্রকাশনীর কোট ভারত ও বিশ্বের ইতিহাস আনকোট বইয়ের সাহায্য গ্রহণ। চার, মানচিত্র তৈরির জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ। পাঁচ, ইন্টারনেট থেকে এ বিষয়ে প্রয়োজনীয় তথ্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ। দ্বিতীয় পর্ব টু পয়েন্ট ওয়ান তথ্য সংগ্রহ। আমাদের বিদ্যালয়ের গ্রন্থাগার, মহকুমা ও ব্লকের গ্রন্থাগার থেকে বেশ কিছু গ্রন্থ জোগাড় করে সেগুলি থেকে তথ্য সংগ্রহ করেছি। এছাড়া কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত কোট পরিবেশ আনকোট গ্রন্থ, কাজী আব্দুল রউফ ও শেখ মোহাম্মদ ইলিয়াস রচিত কোট পরিবেশ ও সম্পদ আনকোট গ্রন্থ, আনন্দদেব মুখোপাধ্যায় ও বিনয়চন্দ্র মুখোপাধ্যায় দ্বারা রচিত কোট পরিবেশ প্রসঙ্গ আনকোট গ্রন্থ, ভবানী প্রসাদ মুখোপাধ্যায় রচিত কোট প্রাকৃতিক বিপর্যয় আনকোট গ্রন্থ, ডক্টর গৌতম দেব রচিত কোট পরিবেশ ও দূষণ আনকোট গ্রন্থ এবং লাহিড়ী দত্ত দে রচিত কোট পরিবেশ সমীক্ষণ আনকোট, ছায়া প্রকাশনীর কোট ভারত ও বিশ্বের ইতিহাস আনকোট, ছায়া প্রকাশনীর ভারত ও বিশ্বের ইতিহাস প্রভৃতি গ্রন্থ থেকে তথ্য সংগ্রহ করেছি। টু ডট টু তথ্য বিশ্লেষণ। এক, চিপকো আন্দোলন। এক, প্রেক্ষাপট। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে ভারতে প্রথম অরণ্য আইন তৈরি হয়। এই আইনে আদিবাসী ও অরণ্যচারী মানুষদের স্বার্থ রক্ষার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই প্রতিবাদ হিসেবে তিলারিতে এক বড় জনসমাবেশ আয়োজিত হয় উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ। সমাবেশে অংশগ্রহণকারী সতেরো জনকে রাজার সেনারা হত্যা করে। পরবর্তীকালে তেহরি গাড়োয়াল অঞ্চল উত্তরপ্রদেশের অন্তর্ভুক্ত হয়। ওই সতেরো জন শহীদের স্মরণে প্রতি বছর তিরিশে মে দিনটিতে কোট অরণ্য দিবস আনকোট পালিত হয়। পরে মহাত্মা গান্ধীর ভাবশিষ্যা সরলা বেনের উদ্যোগে গঠিত হয়েছিল কোট উত্তরাখণ্ড সর্বোদয় মণ্ডল আনকোট উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ। এর সদস্যরা অরণ্য নিধনের বিরুদ্ধে একজোট হন। দুই, আন্দোলনের বিবরণ। উত্তরপ্রদেশের চামোলি জেলার গোপেশ্বর নামে পাহাড়ি অঞ্চলে অবাধে বন ধ্বংস শুরু হয়। এলাহাবাদের এক খেলার সামগ্রী প্রস্তুতকারক সংস্থার ঠিকাদাররা গোপেশ্বর অঞ্চলে গাছ কাটতে যায়। স্থানীয় গ্রামবাসীরা তাদের বাধা দেয়, কিন্তু তারা জোর করে গাছ কাটতে উদ্যত হয়। তখন স্থানীয় আদিবাসী মায়েরা প্রতিটি বৃক্ষকে সন্তানের মতো জড়িয়ে থাকেন।
ফলে ঠিকাদাররা গাছ না কাটতে পেরে ফিরে যেতে বাধ্য হয়। এই ঘটনাই চিপকো, চিপকো কথার অর্থ হল জড়িয়ে ধরা, আন্দোলন নামে পরিচিত উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। তিন, নেতৃত্ব। চিপকো আন্দোলনে নেতৃত্ব দেন সরলা বেন, মীরা বেন, গৌরী দেবী, গোপেশ্বর, চন্দ্রিকা প্রসাদ ভাট, সুন্দরলাল বহুগুণা প্রমুখ। গৌরী দেবীর নেতৃত্বে সাতাশ জন আদিবাসী মহিলা রাতের পর রাত জেগে গাছ পাহারা দিয়েছিলেন। সুন্দরলাল বহুগুণা লন্ডনে আয়োজিত এক অধিবেশনে চিপকো আন্দোলনের পরিচয় তুলে ধরে এর বিশ্বব্যাপী পরিচিতি দেন। চার, ফলশ্রুতি। চিপকো আন্দোলনের তীব্রতা দেখে সরকারি স্তরে এক কমিটি গঠিত হয়। এই কমিটি এক রিপোর্ট পেশ করে, যাতে চিপকো আন্দোলনকে ন্যায়সঙ্গত বলে উল্লেখ করা হয়। এছাড়াও এক সরকারি ঘোষণার দ্বারা ওই অঞ্চলের গাছ কাটার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। পৃষ্ঠা দুশো ছিয়াত্তর। দুই, তেহরি গাড়োয়াল আন্দোলন। এক, বাঁধ নির্মাণ প্রকল্প। স্বাধীনতার পর থেকে ভারত সরকারের তরফে ছোট বড় মাঝারি মিলিয়ে তিন হাজার পাঁচশোটি বাঁধ নির্মাণের প্রকল্প গৃহীত হয়েছে। এগুলির মধ্যে বেশ কিছু প্রকল্প আজও রূপায়িত হয়নি। বিশেষজ্ঞদের ধারণায় বর্তমানে এই প্রকল্পগুলি রূপায়ণ করতে গেলে যে সুবিশাল খরচ হবে তাতে লাভের চেয়ে ক্ষতির পরিমাণই বেশি। এরকমই একটি বাঁধ নির্মাণ প্রকল্প হল তেহরি গাড়োয়াল বাঁধ নির্মাণ প্রকল্প। দুই, প্রকল্পের বিরোধিতা। উত্তরপ্রদেশে ভাগীরথী নদীর ওপর এই বাঁধ নির্মাণ প্রকল্পটি শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু প্রকল্পটি রূপায়িত হলে প্রচুর ক্ষয়ক্ষতি হবে দেখে স্থানীয় অধিবাসীরা এই বাঁধ নির্মাণের বিরোধিতা শুরু করে। বাঁধ নির্মাণ বিরোধীদের মত ছিল, এই প্রকল্পটি রূপায়িত হলে একশোর বেশি গ্রাম জলে ডুবে যাবে, প্রায় এক লক্ষ লোক বাস্তুহারা হবে ও বেকার হয়ে পড়বে। পরিবেশবিদদের মতে এই বাঁধ তৈরির দ্বারা প্রায় তিনশো কুড়ি কোটি টন জল সঞ্চয় করা যাবে। এর দরুন ওই অঞ্চলে বিশাল ভূমিকম্প ও ভূমিস্খলনের সম্ভাবনা দেখা দেবে। তাছাড়া এই আশঙ্কাও প্রকাশ করা হয় যে প্রকল্পটি রূপায়ণের ক্ষেত্রে সামান্য ভুল ত্রুটি হলেই দেবপ্রয়াগ, হরিদ্বার, ঋষিকেশ ইত্যাদি শহরগুলি সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত হবে। এই সমস্ত আশঙ্কায় এই বাঁধ নির্মাণের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়।
তিন, নর্মদা বাঁচাও আন্দোলন। এক, প্রকল্প গ্রহণ। গুজরাট ও মধ্যপ্রদেশের রাজ্য সরকার যৌথ উদ্যোগে নর্মদা প্রকল্প গ্রহণ করে। নর্মদার দৈর্ঘ্য প্রায় এক হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার। এই সুবিশাল নদী উপত্যকায় ও তার উপনদীতে তিরিশটি বড় বাঁধ, একশো পঁয়ত্রিশটি মাঝারি বাঁধ এবং তিন হাজারটি ছোট বাঁধ তৈরির পরিকল্পনা নেওয়া হয়। মূল নদীর ওপর দশটি বড় বাঁধ তৈরির সিদ্ধান্ত হয়। এগুলি তৈরির সময়সীমা ধার্য হয় পঁচিশ বছর এবং এগুলির নির্মাণের খরচ ধরা হয় আনুমানিক চল্লিশ হাজার কোটি টাকা। দুই, প্রকল্পের উদ্দেশ্য। এই প্রকল্পের মূল কয়েকটি উদ্দেশ্য ছিল: এ, এক হাজার চারশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন। বি, ভারতের কমপক্ষে তিনটি রাজ্যে জলসেচের ব্যবস্থা করা। সি, বন্যা প্রতিরোধ করা এবং প্রতি বছর বর্ষায় বন্যার দরুন যে ক্ষয়ক্ষতি হয় তার হাত থেকে রক্ষা পাওয়া। তিন, প্রকল্পের বিরোধিতা ও আন্দোলন। এই বাঁধ নির্মাণ প্রকল্পের বিরুদ্ধে প্রথম জনমত গঠন করেন বাবা আমতে। পরে পরিবেশবিদ পরে পরিবেশবাদী মহিলা মেধা পাটেকর এই বাঁধ নির্মাণের বিরোধিতা করে আন্দোলন গড়ে তোলেন। আন্দোলনকারীরা বাঁধ নির্মাণের বিরুদ্ধে এক অহিংস মিছিল বের করে। বাঁধ নির্মিত হলে ক্ষতি হতো এমন দশ হাজার গ্রামবাসী গুজরাট, মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্র থেকে সমবেত হয়। পরবর্তীকালে আন্দোলনকারীদের সঙ্গে আরও কয়েকটি সংস্থা যোগ দেয়। ফলস্বরূপ তৈরি হয় কোট নর্মদা বাঁচাও আন্দোলন আনকোট এনবিএ নামে এক সংস্থা উনিশশো উননব্বই খ্রিস্টাব্দ। চার, ভারত সরকার ও এনবিএ এর মধ্যে বিরোধ। ভারত সরকারের তরফে বলা হয় এই প্রকল্প রূপায়িত হলে আখেরে নর্মদা উপত্যকার অধিবাসীরা লাভবান হবে, কিন্তু আন্দোলনকারীদের সংস্থা এনবিএর পক্ষে পক্ষ থেকে বলা হয় এই প্রকল্পের ফলে লাভের থেকে ক্ষতি হবে বেশি। উভয় তরফের মতামতগুলি ছিল এরকম: এ, সরকারি মতে মোট বিদ্যুৎ উৎপাদন হবে প্রায় এক হাজার চারশো পঞ্চাশ মেগাওয়াট, কিন্তু এনবিএর মতে এই প্রকল্প থেকে মোট বিদ্যুৎ উৎপাদন হবে প্রায় পঞ্চাশ মেগাওয়াটের মতো। বি, সরকারি মত হলো যে এখানকার জল মূলত সেচের কাজে খরচ করা হবে, কিন্তু এনবিএর মতে এখানকার জল মূলত বিদ্যুৎ উৎপাদনের কাজে খরচ করা হবে। সি, সরকারি মতে এই প্রকল্পের দ্বারা বন্যা প্রতিরোধ করা সম্ভব হবে, কিন্তু এনবিএর মতে এক অঞ্চলের বন্যা প্রতিরোধ করতে গিয়ে অন্যান্য বেশ কিছু অঞ্চল বন্যা কবলিত হয়ে পড়বে। ডি, সরকারি হিসেব অনুযায়ী এই প্রকল্পে মোট খরচ হবে কুড়ি হাজার কোটি টাকা। এনবিএর হিসেব অনুযায়ী খরচের পরিমাণ প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। পাঁচ, ফলশ্রুতি। এই আন্দোলন সারা দেশের এমনকি আন্তর্জাতিক দৃষ্টিও আকর্ষণ করেছে।
এই আন্দোলনের রেশ আদালত পর্যন্ত গড়িয়েছে। ভারতের সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্ট একাধিক ক্ষেত্রে এই প্রকল্পের উপর রায় ঘোষণা করেছে। সর্বশেষ রায়ে সুপ্রিম কোর্ট বাঁধের উচ্চতা বৃদ্ধির প্রস্তাব মেনে কিছু শর্ত সাপেক্ষে প্রকল্পের কাজ চালানোর নির্দেশ দিয়েছে। দুই টু ডট থ্রি সিদ্ধান্ত। স্বাধীনোত্তর ভারতে পরিবেশ সচেতনতা বৃদ্ধির জন্য সরকারি ছাড়াও বেসরকারি উদ্যোগও লক্ষণীয়। পরিবেশ সুরক্ষার লক্ষ্যে গড়ে ওঠা আন্দোলনগুলি গণসমর্থন ও আইনি সমর্থন লাভে সক্ষম হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে পরিবেশ রক্ষার লক্ষ্যে একাধিক আন্দোলন গড়ে উঠেছে। ভারতেও এরকম তিনটি পরিবেশ রক্ষা আন্দোলন হল চিপকো, তেহরি গাড়োয়াল ও নর্মদা বাঁচাও আন্দোলন। পৃষ্ঠা দুশো সাতাত্তর। তৃতীয় পর্ব থ্রি ডট ওয়ান পাঠের সীমাবদ্ধতা। বিদ্যালয়ের পাঠ্যসূচিভুক্ত অন্যান্য বিষয়ের অধ্যয়নের জন্য অনেকটা সময় ব্যয় হওয়ায় এই প্রকল্প রচনায় বেশি সময় পাওয়া যায়নি। এছাড়াও কোট পরিবেশ আন্দোলন, চিপকো, তেহরি গাড়োয়াল এবং নর্মদা বাঁচাও আনকোট প্রভৃতি সম্পর্কে স্পষ্ট জ্ঞানের অভাব থাকায় প্রকল্প রচনায় কিছুটা অসুবিধা হয়। থ্রি ডট টু উপকরণ। প্রকল্পটি রূপায়ণের প্রয়োজনীয় উপকরণগুলি হল কার্ড এক কার্ডবোর্ড, দুই সাদা কাগজ, তিন মোম, চার প্লাস্টার অফ প্যারিস, পাঁচ তুলো, ছয় নানা রঙের কাপড়, সাত বিভিন্ন রং, আট তুলি, নয় পেন্সিল, দশ স্কেল, এগারো আঠা প্রভৃতি। থ্রি ডট থ্রি কৃতজ্ঞতা স্বীকার। কোট পরিবেশ আন্দোলন, চিপকো, তেহরি গাড়োয়াল এবং নর্মদা বাঁচাও আনকোট নামে প্রকল্পটি রচনায় আমি সবথেকে বেশি সাহায্য পেয়েছি আমার বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক অবলিক শিক্ষিকা শ্রী অবলিক শ্রীমতী ড্যাশ মহাশয় অবলিক মহাশয়ার কাছ থেকে। এছাড়াও স্নাতক স্তরের ইতিহাসের ছাত্রছাত্রী এবং আমার দাদা দিদি ড্যাশ এর কাছ থেকেও আমি এই প্রকল্প রূপায়ণের জন্য যথাযথ সহায়তা পেয়েছি। থ্রি ডট ফোর চিত্রতালিকা। পরিবেশ আন্দোলন, চিপকো, তেহরি গাড়োয়াল এবং নর্মদা বাঁচাও নামে রচনার জন্য আমি বিভিন্ন বইপত্র থেকে বেশ কিছু ছবি সংগ্রহ করেছি। এ বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইট হলো, এখানে তিনটি ওয়েবসাইটের নাম রয়েছে, চিপ ছবি রয়েছে। চিপকো আন্দোলন গাছ কাটা রুখতে আবেদনকারীরা, নর্মদা বাঁচাও আন্দোলনের মিছিল, মেধা পাটেকারের নেতৃত্বে নর্মদা বাঁচাও আন্দোলনের সমর্থনে জনসভা, তেহরি গাড়োয়াল বাঁধ নির্মাণ প্রকল্পের অংশ যার বিরোধিতায় আন্দোলন।